আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো যে দুটা কনফিউশন দূর করার জন্য। এই চ্যানেলটি খোলার উদ্দেশ্য হলো মূলত জবের জন্য যত এমসিকিউ কোশ্চেন দেওয়া আছে এগুলো হচ্ছে কি সমাধান দেওয়া, কিন্তু আমার পরীক্ষার জন্য সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের জন্য ভিডিও দেওয়া হচ্ছে, যে কারণে এখন জবের ভিডিও খুব একটা দিতে পারতেছি না। কিন্তু এখন একাডেমিক ভিডিওগুলো দেওয়ার পরে পরীক্ষাগুলো শেষ হলে ইনশাল্লাহ আমি কি ওই জবের ভিডিওগুলো দেব, তাই এই লাইভে আসলাম আর কি। ধন্যবাদ সবাইকে।